সুপ্রিয় শিক্ষার্থীরা, এক মাস ব্যাপী ফ্রি সেমিনার সবার জন্য উন্মুক্ত। বিষয় English, বাংলা ও GK. অনুগ্রহপূর্বক এই সুখবরটি আপনাদের সকল বন্ধু ও বান্ধবীর কাছে পৌঁছে দিন। বিশ্বাস রাখুন, মুখস্থ করে নয়, কোড, কৌশল, ছবি ও ছন্দের সাহায্যে ইংরেজি, বাংলা ও GK খুব সহজে মনে রাখা যায়। অর্থাৎ ইংরেজি, বাংলা, GK এর কঠিন কঠিন বিষয়গুলো যেগুলো মুখস্থ করে মনে রাখা কঠিন, সেই বিষয়গুলো কোড, কৌশল, ছবি ও ছন্দের সাহায্যে খুব সহজে মনে রাখা যায়। ক্লাসটি যাদের জন্য university admission টেস্ট, অর্থাৎ এবছর যারা ঢাকা বিশ্ববিদ্যালয় সহ সকল ইউনিভার্সিটি প্রস্তুতি নেবেন তাদের জন্য। BCS and other Jobs, BCS সহ শিক্ষক নিবন্ধন, প্রাইমারি, ব্যাংক সহ সকল চাকরির প্রস্তুতি নেবেন তাদের জন্য। medical admission টেস্ট, ইংরেজি ও GK প্রস্তুতির জন্য। ক্লাস শুরু 7ই সেপ্টেম্বর রাত 9টায়, অর্থাৎ এই ফ্রি কোর্সটি আমাদের চালু হতে যাচ্ছে 7ই সেপ্টেম্বর রাত 9টায়। ক্লাস হবে Taposh Academy ফেসবুক পেজ ও ইউটিউব চ্যানেলের লাইভ ক্লাসের মাধ্যমে। আশা রাখি এক মাস ব্যাপী এই ফ্রি কোর্সটির সাহায্যে মুখস্থ করে নয়, কোড, কৌশল, ছবি ও ছন্দের সাহায্যে ইংরেজি, বাংলা ও GK খুব সহজে মনে রাখতে পারবেন। আজকের আলোচনার বিষয় এলওয়াই যুক্ত শব্দগুলো কোন Parts Of Speech, এগুলো মুখস্থ না করে আমরা কোড পদ্ধতি দিয়ে খুব সহজে মনে রাখতে পারি। যেমন ধরুন এই যে হোমলি, এই শব্দটি কোন Parts Of Speech এটা আমরা মুখস্থ করি, কিন্তু আজকে আমরা বের করব এলওয়াই যুক্ত শব্দ সে কোন Parts Of Speech সে নিজে বলে দিবে। তাহলে হোমলি যদি নিজে নিজে বলে দেয় সে কোন Parts Of Speech, তাহলে আমরা মুখস্থ করতে যাবো কেন? তার জন্য একটা আমাদের পদ্ধতি শিখতে হবে। পদ্ধতিটা কি? কোড পদ্ধতি। দেখুন আমরা কোডটাকে বসে দিই। আমাদের 8টা Parts Of Speech আছে। এই 8টা Parts Of Speech আমরা আগে লিখে নেব। প্রথমে হচ্ছে নাউন, তারপর হচ্ছে প্রোনাউন, তারপর হচ্ছে অ্যাডজেক্টিভ, তারপর হচ্ছে ভার্ব, তারপর হচ্ছে অ্যাডভার্ব, তারপর হচ্ছে প্রিপোজিশন, কনজাংশন, ইন্টারজেকশন। এগুলোর প্রত্যেকটার একটা করে কোড আমরা বসিয়ে দেবো। যেমন নাউনের কোড 1, প্রোনাউনের 2, অ্যাডজেক্টিভের 3, ভার্বের 4, অ্যাডভার্বের 5, প্রিপোজিশনের 6, কনজাংশনের 7 এবং ইন্টারজেকশনের 8। এই কোড পদ্ধতিগুলো বলে দিবে যে এলওয়াই যুক্ত শব্দ কোনটা কোন Parts Of Speech. তাহলে অবশ্যই এই ভিডিওটা আজকে চমৎকার একটা ভিডিও হতে যাচ্ছে, যেগুলো আমরা মুখস্থ না করেই এলওয়াই যুক্ত শব্দগুলো নিজে নিজে বলে দিবে তারা কোন Parts Of Speech. তাহলে প্রথমে আমরা হোমলি শব্দটা বের করে ফেলি সে কোন Parts Of Speech. হোমলি, এখানে দুইটা অংশ যুক্ত আছে, একটা হোম, এর সাথে হচ্ছে এলওয়াই। হোম এটা কোন Parts Of Speech? হোম একটা নাউন, কারণ আমরা জানি নাউন মানে হচ্ছে কোনো কিছু নাম কি। হোম যে নাউন, তাহলে নাউনের কোড কত? দেখুন তো নাউনের কোড কিন্তু 1, তাহলে আমরা এখানে 1 বসিয়ে দিলাম। এরপরে এলওয়াই যুক্ত শব্দটি কয়টি লেটার? তাহলে এল এবং ওয়াই এখানে হচ্ছে দুইটা লেটার, তাহলে 1 এবং 2 যোগ করলে কত হবে? 3। তাহলে 3 কার কোড? 3 হচ্ছে এই যে অ্যাডজেক্টিভের কোড। তার মানে এই যে হোমলি হয়ে গেল একটা অ্যাডজেক্টিভ। এটা খুবই চমৎকার একটা পদ্ধতি। তাহলে আমরা প্রথমে আবার রিভিশন দিই। তাহলে হোমলি, তাহলে হোম এটা একটা নাউন, তাহলে নাউনের কোড হচ্ছে 1, তারপর এল ওয়াই কয়টা লেটার? দুইটা লেটার, তাহলে 1 এবং 2 যোগ করলে কত হয়? 3। 3 কার কোড? 3 হচ্ছে অ্যাডজেক্টিভ। তার মানে হোমলি একটা হচ্ছে অ্যাডজেক্টিভ। তাহলে এই যে হোমলি আমাদের মুখস্থ করতে হলো যে homely adjective, homely adjective, homely নিজে নিজে বলে দিল সে একটা অ্যাডজেক্টিভ। আচ্ছা, তাহলে চমৎকার কোড পদ্ধতি। আমরা অসংখ্য প্রশ্নের আজকে সমাধান বের করব। দেখুন উইকলি, উইক মানে কি দুর্বল, আর এর সাথে এলওয়াই আছে, তাহলে মুখস্থ করবো না, এই যে কোড বলে দিবে এটা কোন Parts Of Speech. তাহলে উইক, উইক মানে কি দুর্বল, তার মানে একটা অ্যাডজেক্টিভ। আমরা জানি অ্যাডজেক্টিভের সংজ্ঞা নাউন এবং প্রোনাউন সম্পর্কে দোষ, গুণ, পরিমাণ, অবস্থা, সংখ্যা নির্দেশ হলে সেটা হয়ে যায় অ্যাডজেক্টিভ। তাহলে দুর্বল, তাহলে এটা একটা অবস্থা, ঠিক না? তার মানে এটা হচ্ছে একটা অ্যাডজেক্টিভ। তাহলে অ্যাডজেক্টিভের কোড কত? তাহলে অ্যাডজেক্টিভের কোড হচ্ছে 3, তাহলে আমরা এখানে 3 বসিয়ে দিলাম। আচ্ছা, এবার এল এবং ওয়াই কয়টা লেটার? দুইটা লেটার। তাহলে 3 এবং 2 যোগ করলে কত হয়? 5। 5 কার কোড? এই যে 5 কার হচ্ছে কি? 5 কোড হচ্ছে অ্যাডভার্ব। তার মানে এটা অবশ্যই একটা অ্যাডভার্ব। তাহলে মুখস্থ করার অবশ্যই আমাদের প্রয়োজন হচ্ছে না। প্রত্যেকটা এলওয়াই যুক্ত শব্দ আজকে বলেই দিবে তারা কোন Parts Of Speech. পদ্ধতিটা হচ্ছে আমাদের এই কোড পদ্ধতি। আসুন আমরা অনেকগুলো প্রশ্নের সমাধান করি। যেমন দেখুন ফ্রেন্ডলি, ফ্রেন্ড এর সাথে কি এলওয়াই যুক্ত আছে, তাহলে ফ্রেন্ড এটা কি নাউন, কারণ কোনো কিছু নামকে আমরা নাউন বলি, তাহলে ফ্রেন্ড হচ্ছে নাউন, তাহলে নাউনের কোড কত? নাউনের কোড হচ্ছে 1। আচ্ছা, এলওয়াই কটা লেটার? দুইটা লেটার, যোগ করলে কত হবে? 3। 3 কার কোড? 3 হচ্ছে আমাদের অ্যাডজেক্টিভের কোড। তার মানে এই যে ফ্রেন্ডলি এটা হয়ে গেল অ্যাডজেক্টিভ। একইভাবে আমরা আসি মাদারলি, তাহলে মাদার মানে কি মা, কোন একটা নাম, তাহলে কি নাউন, নাউনের কোড কত? 1, এলওয়াই কটা লেটার? 2, যোগ করলে কত হয়? 3, 3 কার কোড? অ্যাডজেক্টিভের কোড, তার মানে কি মাদারলি হয়ে গেল অ্যাডজেক্টিভ। একইভাবে ওয়াইসলি, ওয়াইস মানে কি জ্ঞানী, আমরা জানি এটা একটা অ্যাডজেক্টিভ, কারণ নাউন সম্পর্কে দোষ গুণ পরিমাণ অবস্থা সংখ্যা বোঝালে সেটা অ্যাডজেক্টিভ হয়ে যায়। তাহলে ওয়াইস মানে জ্ঞানী, তার মানে কি একটা হয়ে গেল অ্যাডজেক্টিভ, অ্যাডজেক্টিভের কোড কত? 3, এর সাথে ওয়াই কয়টা লেটার? 2, যোগ করলে কত হয়? 5, 5 কার কোড? অ্যাডভার্ব, তাহলে এটা হয়ে গেল অ্যাডভার্ব। ব্রাইট, ব্রাইট মানে কি উজ্জ্বল, তার মানে কি একটা গুণ, নাউন প্রনাউন সম্পর্কে গুণ হতে পারে, তাহলে ব্রাইট মানে অ্যাডজেক্টিভ, অ্যাডজেক্টিভের কোড কত? 3, তাহলে এর সাথে এলওয়াই কত? 2, যোগ করলে কত হয়? 5, 5 কার কোড? অ্যাডভার্ব, তার মানে এটা হয়ে গেল অ্যাডভার্ব। আচ্ছা, আসুন আমরা কতগুলো টেস্ট করে নেই যে এগুলো আমরা একটু করে ফেলি যে দেখি এগুলো হয় কিনা। তাহলে প্রথমে আমরা ওই যে কোডগুলো এখানে পাশে বসে নিই। তাহলে নাউন এর কোড কত? 1, প্রনাউন এর কোড কত? 2, অ্যাডজেক্টিভ এর কোড কত? 3, তারপর কি ভার্ব এর কোড কত? 4, অ্যাডভার্ব এর কোড কত? 5, প্রিপোজিশন এর কোড কত? 6, তারপরে কি কনজাংশন এর কোড কত? প্রিপোজিশন কনজাংশন 7, ইন্টারজেকশন এর কোড কত? 8। তাহলে আমরা এই যে কোড পদ্ধতি দিয়ে আমরা এখন খুব সহজে বের করব। দেখুন কেয়ারফুলি, তাহলে কেয়ারফুল, কেয়ারফুল মানে কি অ্যাডজেক্টিভ, অ্যাডজেক্টিভের কোড কত? 3, এর সাথে এলওয়াই কটা লেটার? 2, যোগ করলে কত হয়? 5, 5 কার কোড? অ্যাডভার্ব, তার মানে এটা অ্যাডভার্ব। আচ্ছা, এখানে একটা চমৎকার আমি টেকনিক শিখে দিই যে এই অ্যাডজেক্টিভ এবং নাউন অনেক সময় আমরা বুঝতে পারি না। তাহলে নাউন চেনার একটা টেকনিক শিখে দিই সহজভাবে, যদি চোখে দেখা যায় এবং সেটাকে স্পর্শ করা যায় তাহলে সেটা অবশ্যই নাউন হবে। তাহলে খুব চমৎকার একটা পদ্ধতি, চোখে দেখা গেলে এবং স্পর্শ করা গেলে সেটা হয়ে যাবে কি নাউন। আর ভেরি শব্দটার সাথে যদি মিলে যায় তাহলে সেটা হয়ে যাবে অ্যাডজেক্টিভ। যেমন ভেরি কি ভেরি গুড, তাহলে গুড মিলে গেছে, তার মানে গুড হচ্ছে অ্যাডজেক্টিভ। তাহলে দেখুন ফাদার, তাহলে বাবাকে চোখে দেখা যায় এবং স্পর্শ করা যায়, তার মানে কি এটাকে নাউন, নাউনের কোড কত? 1, এর সাথে এল কটা বর্ণ? 2, যোগ করলে কত হয়? 3, 3 কার কোড? অ্যাডজেক্টিভ, তার মানে এটা অ্যাডজেক্টিভ। তারপর দেখুন নাইসলি, তাহলে ভেরির সাথে মিলান ভেরি নাইস, তাহলে ভেরির সাথে মিলে গেছে, তার মানে এটা অ্যাডজেক্টিভ, অ্যাডজেক্টিভের কোড কত? 3, এল কটা লেটার? 2, যোগ করলে কত হয়? 5, 5 কার কোড? অ্যাডভার্ব, তার মানে এটা একটা হচ্ছে অ্যাডভার্ব। কিংলি, কিং মানে রাজা, চোখে দেখা যায় স্পর্শ করা যায়, তার মানে কি নাউন, নাউনের কোড কত? 1, এল কটা লেটার? 2, যোগ করলে কত হয়? 3, 3 কার কোড? অবশ্যই অ্যাডজেক্টিভ। আচ্ছা ওয়াটারলি, ওয়াটার, ওয়াটার মানে কি পানি, পানি স্পর্শ করা যায় এবং দেখা যায়, তার মানে কি নাউন। এবার নাউনের কোড হচ্ছে 1, আমরা 1 বসে দিলাম, এল কটা লেটার? 2, যোগ করলে কত হয়? 3, 3 কার কোড? অ্যাডজেক্টিভ, তার মানে এটা একটা অ্যাডজেক্টিভ। ওমেনলি, ওমেন মানে কি নারী, নারীকে চোখে দেখা যায় এবং স্পর্শ করা যায়, তার মানে নাউন, নাউনের কোড কত? 1, এল কটা বর্ণ? 2, যোগ করলে কত হয়? 3, 3 কার কোড? অ্যাডজেক্টিভ, তার মানে এটা হয়ে গেল অ্যাডজেক্টিভ। আচ্ছা এবার কাইন্ড, তার মানে কাইন্ড মানে কি ভেরি কাইন্ড মানে কি মিলে গেছে, ভেরির সাথে মিলে গেছে, ভেরির সাথে মিলে গেলে কি অ্যাডজেক্টিভ, অ্যাডজেক্টিভের কোড কত? 3, এর সাথে এল কটা বর্ণ? 2, যোগ করলে কত হয়? 5, 5 কার কোড? অ্যাডভার্ব, তার মানে এটা অ্যাডভার্ব। এরকম অসংখ্য প্রশ্ন আমরা এখন সমাধান করতে পারবো। এল যুক্ত শব্দ আমাদের আর মুখস্থ করতে হবে না। আমরা এই সহজ একটা টেকনিক, আমরা প্রথমে যদি চোখে দেখা যায় এবং হাতে স্পর্শ করা যায় তাহলে নাউন, নাউনের কোডটা বসাই দেবো এবং এর সাথে এলওয়াই দুইটা বর্ণ, তাহলে 1 আর 2 যোগ করলে 3। আর ভেরির সাথে যদি মিলে যায় তাহলে সেটা অ্যাডজেক্টিভ। যেমন দেখুন ব্যাটলি, তাহলে ব্যাট ভেরির সাথে মিলে যায়, তাহলে অবশ্যই এটা কি ভেরির সাথে মিলে গেলে কি অ্যাডজেক্টিভ, অ্যাডজেক্টিভের কোড কত 3, আর এলওয়াই কটা বর্ণ 2, যোগ করলে কত 5, তাহলে 5 কার কোড অ্যাডভার্ব, তার মানে এটা হয়ে গেল অ্যাডভার্ব। তাহলে আমাদের মুখস্থ করার একবারে কোনো প্রয়োজন হচ্ছে না, আমরা এই কোড পদ্ধতির মাধ্যমে খুব সহজে বের করতে পারতেছি। শুধু কি এলওয়াই যুক্ত শব্দগুলো, আমরা টেন্স, ন্যারেশন, ভয়েস অসংখ্য টপিক নিয়ে আসতেছি কোড পদ্ধতির মাধ্যমে, যেন মুখস্থ করতে না হয়, আপনি মুখস্থ ছাড়াই কোড পদ্ধতি দিয়ে বের করতে পারবেন। আচ্ছা, আর এই যে আমরা কৌশলটি ব্যবহার করেছি, এই কৌশলটি আমাদের English কোড বইয়ের 12 নম্বর পৃষ্ঠায় রয়েছে। এই যে অসাধারণ একটা বই আমাদের English কোড, কোড পদ্ধতির মাধ্যমে আমরা সাজিয়েছি। আশা করি আপনি মুখস্থ না করে আপনি অসংখ্য টপিক এই কোডের মাধ্যমে আপনি বের করতে পারবেন। তাহলে আমাদের অনুরোধ হবে এই বইটি আপনি লাইব্রেরিতে গিয়ে একটিবার হলো দেখুন, তাহলে আপনি অবশ্যই বুঝতে পারবেন কত সুন্দর করে আমরা কোড পদ্ধতির মাধ্যমে আমরা কি এই English বইটা সাজিয়েছি। আচ্ছা, আমরা চাকরি এবং বিশ্ববিদ্যালয় প্রশ্নের সমাধান করব। দেখুন 1 নম্বর প্রশ্নটা যে বলছে যে মাদারলি, এটা কোন Parts Of Speech, এটা বরিশাল বিশ্ববিদ্যালয়ে এসেছে। তাহলে মাদারলি আমরা মুখস্থ করবো না। দেখুন মাদারলি, তাহলে মাদার এর সাথে কি LYS, তাহলে মাদার মানে মা, তার মানে কি নাউন, মাকে চোখে দেখা যায়, তাহলে 1, এর সাথে LY কটা বর্ণ 2, যোগ করলে কোথায় 3, 3 কার কোড অ্যাডজেক্টিভ, তার মানে এটা একটা অ্যাডজেক্টিভ। তাহলে দেখুন তো অপশনে অ্যাডজেক্টিভ আছে কিনা, এই যে দেখুন বি নাম্বার অপশনে আছে অ্যাডজেক্টিভ, তার মানে এটা একটা অ্যাডজেক্টিভ। খুবই চমৎকার পদ্ধতিতে আমরা বের করে ফেললাম। এবার দেখুন এই যে হোমলি, 2 নম্বর প্রশ্নটা দেখুন, হোমলি কোন Parts Of Speech, এটা medical admission টেস্টে আসছে 13-14 সালে এবং ঢাকা বিশ্ববিদ্যালয় ঘ ইউনিটে আসছে। তাহলে দেখুন হোমলি, তাহলে হোম আছে, এর সাথে LY আছে, তাহলে হোম মানে কি নাউন, নাউনের কোড কত 1, LY কটা বর্ণ 2, যোগ করলে হতো 3, তাহলে 3 কার কোড অ্যাডজেক্টিভ, তার মানে এটা একটা অ্যাডজেক্টিভ, ঠিক না? তাহলে অ্যাডজেক্টিভ অপশনে আছে যে সি। ওকে, এবার আসুন ফ্রেন্ডলি, ফ্রেন্ড, দেখুন এটা একটা বিশ্ববিদ্যালয় পরীক্ষায় আসছে, ফ্রেন্ড এর সাথে কি LY, আচ্ছা ফ্রেন্ড মানে কি বন্ধু, চোখে দেখা যায়, হাত দিয়ে স্পর্শ করা যায়, তারপরে নাউন, তাহলে নাউনের কোড কত 1, LY কটা বর্ণ 2, যোগ করলে কত 3, 3 কার কোড অ্যাডজেক্টিভ, তার মানে অ্যাডজেক্টিভ অপশনে আছে অ্যাডজেক্টিভ অবশ্যই আছে, যে দেখুন সি, তার মানে এটা রাইট অ্যান্সার। এবার আসুন ফ্রেন্ড, ফ্রেন্ডের সাথে কি যুক্ত করলে অ্যাডজেক্টিভ হবে, তাহলে এটা খুবই সহজ, ফ্রেন্ডের সাথে LY যুক্ত করলে অ্যাডজেক্টিভ হবে, এটা আমরা শিখে এসেছি। আচ্ছা, এবার আসুন ম্যানলি, তাহলে ম্যান, ম্যান মানে মানুষ, এর সাথে LY যুক্ত করা আছে, তাহলে ম্যান মানে মানুষ, চোখে দেখা যায়, স্পর্শ করা যায়, তার মানে নাউন, নাউনের কোড কত 1, LY কত বর্ণ 2, যোগ করলে কত 3, 3 কার কোড অ্যাডজেক্টিভ, তার মানে এটা একটা অ্যাডজেক্টিভ। ওকে, আচ্ছা অপশনে অ্যাডজেক্টিভ আছে দেখুন সি নাম্বারে। আচ্ছা, এবার দেখুন ফাদারলি, ফাদার এর সাথে কি LY আছে, বাবা, চোখে দেখা যায়, হাত দিয়ে স্পর্শ করা যায়, তারপরে নাউন, নাউনের কোড কত 1, LY কত বর্ণ 2, যোগ করলে কত 3, 3 কার কোড অ্যাডজেক্টিভ, তাহলে অপশনে অ্যাডজেক্টিভ আছে যে বি নাম্বারে অ্যাডজেক্টিভ, তার মানে অপশনে বি। তো এটা একটা বিশ্ববিদ্যালয়ের প্রশ্ন। তা আশা করি আজকের এই আলোচনাটি আপনাদের সবাইকে ভালো লেগেছে এবং এরকম অসংখ্য কৌশল নিয়ে আমরা আসতেছি।